ফজর জোহর আসর মাগরিব এশা এক ওয়াক্ত নামাজ না এই সব ডি নামাজ একটার হর একটা একামত দিয়ে পড়তে আছে করি এখনো না বুঝজি এতবার কাট কাওয়ামাত ইসরা মানে ধান রইতে রইতে পাঁচ ওয়াক্ত নামাজ শেষ আহ ছেলেরা মোবাইল টিফতে টিফতে এক ওয়াক্ত নামাজ পড় সকাল বেলার এই একটু ঘুম অথচ কে হই ফজরের আগে ঘুমায় না এমন না যে ঘুমাইছে তিনটা বাজে উঠালাই হয়েছে চারটা বাজে এমন ঘুমাইছে বারোটা একটা বাজে এগারোটা বাজে ঘুম থেকে উঠার টাইম হয়েছে ফজরের টাইম কমপক্ষে ছয় ঘন্টা পরে কি নাফর মান কি আরে কি শক্ত ডাকাত কি নিকৃষ্ট হারামি যে ফজরের নামাজ আমার একারে ফজরের নামাজ যে পড়ে না তারে আমার বেশি অসভ্য মনে হয় তে বেশি অসিভ্য একেবারে ব্যদ্ধ এটা একদম বিয়াদ এটা বেশি অসিদ্ধ নিকৃষ্ট বিয়াদ এটা একেবারে জানো হাইওয়ানে খোবিশ এটা খোবিশ যেটা ফজরের নামাজে একেবারে নিকৃষ্ট অপদার্থ বলতে যেটারে বুঝায় এটা মানুষ এত ব্যদ্ধ পায় না মানুষের বাচ্চা এত নিকৃষ্ট হবে না কিরে বেটা ছয় ঘন্টা ঘুমাইলি পাঁচ ঘন্টা ঘুমাইলি তুই কেমনে ফজরের নামাজ পড়িস এটা কারণটা কি এত বড় নিকৃষ্ট বে কেমনে হয় মুসলমান চিন্তা কর আমি আজকেও একেবারে কারেট চারটা পঁয়তাল্লিশে যে বিশ্বাস করো চারটা পঁয়ত্রিশ যখন বাজে তখন বাসায় আসি সারাটা রাত গাড়ি রাজবাড়ি গতকালকে আমি মা ফিলে গেছি মকবুল ভাই ঢাকা পদ্মা পার হইয়া পদ্মা সেতু পার ফরিদপুর তারপরে পদ্মা সেতু পার হয়ে এই পদ্মা সেতুর আগেও ভাঙ্গা ফরিদপুর একটা জায়গা আছে অন্য জ্যামে পড়ছি ডাকাটা পুরোটা জ্যাম এই জ্যাম পার করে আইতে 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 বাসায় যখন আসছি বিশ্বাস করে না ফজরের জামাতের আর পাঁচ সাত মিনিট বাকি ফজরের নামাজ অজুটা করেই মসজিদে গিয়া ফজর পরে ফজর বাদ আমার কৌমি মাদ্রাসার সংগঠনের মিটিং আগে মিটিং দিয়া রাখছি আমার খবরও নেই আর এত রাজ্যে লাগবে আমি এটা ভাবিও না এই যেখানে মিটিং হবে ফজরে নামাজ সালামটা ফিরাই আমার শিক্ষক নাজেম সাহ মৌলানা মাসুম হের আমি ডাকি বললাম মাসুম আমি এনে বইয়া তাই থুইয়ে ঘুমাইতে আছি তারা আইতে আইতে মানে মিটিংয়ের সদস্যরা আসতে আসতে যে কদ্দুর সময় পাই ঠিক চল্লিশ বিয়াল্লিশ মিনিট হবে তারা আস্তে আস্তে লাগছে টাইম ঘুমাইছে ওই যে আমি আমাদের বললাম যে ভাই ঘুমাইতে এই কারণে সারাটা দিনে দৌড়াচ্ছে যাই হোক আমার বলার উদ্দেশ্য হলো এটা কি মানুষ এটা কি জানোয়ান এটা কি হাইওয়ান পাঁচ ঘন্টা ঘুমাইয়া এটা কি মানুষ পদার্থ না অপদার্থ এভাবে দিনের পর দিন কখনোই মনে পড়ে না ফজরের নামাজের কথা তার রবের কথা অথচ প্রতিদিন সেই রবের নিয়ামত হিসাবে আল্লাহ যদি চোখ খুলে না দেয় কসম আল্লাহ কারো পক্ষে ঘুম থেকে জাগার কোনো ক্ষমতা না যেই মানুষ যখন ঘুম ঘুম যায় নিজের আসে সাথে সাথে কথা বলেন না কেন ছেলেরা বলো না ভাইয়া আমরা যে ঘুমাই এ ঘুমাইলেই যেন আমি এখন ঘুমাইতে চাচ্ছি মনে করেন এ কথা বলবে লগলগ কি ঘুমাই পড়ে তো কারো আধা ঘন্টা কারো বিশ মিনিট কারো দশ মিনিট কারো পাঁচ মিনিট কারো এক ঘন্টা কারো সারা তো কি আসে না ঘুম আসে না এ পাশো পাশ করে এ পাশোপাশ করে তো আল্লাহর যখন ইচ্ছা হয় আল্লাহ কোনো এক মিনিটে কোনো এক ফাঁকে কখন যেন আল্লাহই আমার চোখে ঘুম দিয়া দেয় ঠিক না বলে তাহলে বোঝা গেল ঘুম আমার ইচ্ছা মতো আসে না তাহলে বোঝা গেল ঘুম থেকে জাগা আমার ইচ্ছা মতো হয় না

আমি একটি নির্দিষ্ট সময়ের জন্য আবার তার দেহের মধ্যে ফেরত দেই ঘুমের উঠার সময় আল্লাহ বলছেন আল্লাহ বলেন আমি আমি ফেরত মানুষ যখন ঘুমায় তো রু কি হয়ে যায় সরে যায় এই জন্যই তো মানুষের স্বপ্নে দেখে দেখেন না শরীর এখানে কিন্তু রুহু কি করে গড়ে ঢাকা সিটাং ঘুরা লন্ডন আমেরিকা ঘুরা ওই যে একজনে কৌতুক কইছে যে কয় ঘুমের মধ্যে দেখছে বিশ্বকাপ খেলতে আছে এরপরে খেলতে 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 একটা গোল যে দিছে একটা শর্ট দিছে ডাইরেক্ট গোল গোল উঠছে উঠটা দেখে যে পাটা মশারি ছিদ্রা মশারি সিরা ওই যে গোল দিছে মশারির কোন কত বড় গোলটা দিল চিন্তা করছে তাইলে বুঝা গেল রুহু ছড়ায় এনে আল্লাহ তালা বলছেন এরপরে আল্লাহ বলেন আমি আবার নির্দিষ্ট একটি সময়ের জন্য আবার আমার বান্ডার রুহুটা ফেরত দেবে হাদিসের মধ্যে আছে নবী সাল্লিশাল্লাম ঘুমাইবার সময় যে কয়েকটি দোয়া করতেন একটা তো আমরা সবাই ছোট্ট দোয়াটা পারি বিস্মিকা আল্লাহ হুম্মা অথবা আল্লাহ হুম্মা বিস্মিকা আমুতু وأحية، إذا أمر مَنْ ما يوفر أربعة سرور كيندو رسول الله صلى الله عليه وسلم نيوه تبطل أكبر الصحي بشدة حديث بسمك ربي وضعت جنبي وبك أرفعه إن أمسكتها فاغفر لها وإن أرسلتها فارحمها ان أَمْسَكْتَهَا فَارْحَمْهَا وَإِنْ ارسلتها فَاحْفَظْهَا بما تَحْفَظُ به عبادك الصالحين اللهم قِنِي عزابك يَوْمَ تبعث عبادك ادوار اكنك তো এখানে একটা কথার نبي جسر নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আল্লাহ আপনার নামে কাজ হইতেছে বিসিকা রব্বি হ্যাঁ আমি আমার পাঁচশোটা আপনার নামে রাখলাম কোথায় বিস্নাই অবিকা আর ফু আপনার নামেই আবার জেগে উঠব আপনি জাগান আমি আবার কি উঠবো তবে এ নবী তখন বলতেন আল্লাহ যদি আপনি আমাকে আর ফেরত না দেন রুহু তো মাফ করে দিয়ে আর যদি ফেরত দেন আপনার নেতকার বান্দাদের সঙ্গী বানায় ইন আমসাক্তাহা যদি আমার রুহুটা ধরে রাখেন আর না দেন তো ফগফির লাহা এটা কি করে দিন আমারে মাফ করে দিন আর ওয়া ইন আরসালতাহা যদি ছেড়ে দেন ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদাকাস সালিহিন আপনার নেক বান্দাদের সাথে আমার রুহুটাকে হেফাজত কই দিন তাহলে কি বুঝাইছে নবী এর প্রত্যেক মানুষ মাধ্যমে তার রুহু কি হয়ে যায় আলাদা করে ফেলে আল্লাহ আল্লাহ ইচ্ছে করলে আবার ফেরত দেয় ইচ্ছে না করলে কি করে যুবক ভাই বলেন আপনারা বলেন বা বলেন এই চোখ যদি আর না মেলে এই ঘুম যদি আর না ভাঙ্গে কে জাগাবে দিনের পর দিন মাসের পর মাস সপ্তাহের পর সপ্তাহ কোনো দিন ফজরের নামাজ আজ আজকে নিয়ত করে। একটা একটা বালুন গরমের মধ্যে বেশিক্ষণ দেরি করার দরকার নেই আরও অনেক বিষয় বলা যাবে বলার ইচ্ছাও ছিল বলবো একটু তর্জমা বাকি একটা দিল থেকে এখানে যারা চোখের সামনে বসছেন ছেলেরা তোমরাও ভাই বিষয়টা বুঝ যা অনুভব করা ফজরের নামাজের একটা সিদ্ধান্ত নেই বলেন ইনশাল্লাহ না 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 আলাদা আলাদা বলে দিল থেকে দিল মন থেকে বলছেন কিনা বল ছেলেরা দিল থেকে বলেন ছেলেরা ভাইয়া দিল থেকে দেখো করো তুমি মুসলমানের বাচ্চা কিনা আমরা এখানে যারা বসা আমরা মুসলমান আমাদের বাপ মা মুসলমান কিনা আমাদের ধর্ম পরিচয় যে ইসলাম এতে আমাদের অসন্তুষ্টি আছে কিনা তাইলে আমরা নামাজ কেন করবো না বলেন না যে আমার পরিচয় নিয়ে আমি অসন্তুষ্ট আমি উদুর যোগাযোগ করতেছি চেষ্টা করতেছি ধর্মের পরিচয়টা মুছে অথবা করতে ইতিমধ্যে যে করছি আমার হিন্দু ধর্ম বানান যায়নি বা বুদ্ধ ধর্ম বানান যায়নি তাইলেও তো একটা কথা ছিল এরকম আসেনি কেউ এরুম এরুম তো তাইলে আমি কেন নামাজ পড়ব কেন আপনারা যারা এখানে আছেন ছেলের বাবা মেয়ের বাবা অথবা স্ত্রীর স্বামী এই তিন শ্রেণী তো আছেন কেউ হয়তো ছেলের বাপ মেয়ের বাপ আর স্ত্রীর স্বামী আপনারা আপনারা হাত যে আপনারা আপনাদের স্ত্রী ছেলে মেয়েকে ফজরের নামাজে উঠাবার চেষ্টা করবেন না না ইনশাল্লাহ আমরা স্ত্রী ছেলে মেয়েকে ফজরের নামাজের জন্য উঠাবার চেষ্টা করব কন আল্লা এটা একবারে হাসির বিষয় ঠিক না চেষ্টা করে দেখে